কারেন্টও কি এখনই যেতে হলো দ্য পাওয়ার টু হ্যাড টু গো অফ রাইট অ্যাওয়ে তোমারও কি এখনই আসতে হলো ইউ টু হ্যাড টু কাম রাইট অ্যাওয়ে তোমারও কি এখনই যেতে হলো ইউ টু হ্যাড টু গো রাইট অ্যাওয়ে তোমারও কি এখনই খেতে হলো ইউ টু হ্যাড টু ইট রাইট ওয়ে এইরকম চলতে থাকলে তুমি দুর্বল হয়ে পড়বে ইফ দিস গোজ অন ইউ উইল বিকাম উইক এইরকম চলতে থাকলে তুমি সফলতা পাবে না ইফ দিস গোজ অন ইউ উইল নট গেট সাকসেস নেক্সট তার আমার সঙ্গে কথা বলার মুড ছিল না হি ওয়াজ ইন নো মুড টু টক টু মি তার সেখানে যাওয়ার মুড ছিল না হি ওয়াজ ইন নো মুড টু গো দেয়ার তার আমার সঙ্গে দেখা করার মুড ছিল না হি ওয়াজ ইন নো মুড টু মিট মি নেক্সট তোমার সঙ্গে দেখা করেছি কয়েক যুগ পেরিয়ে গেছে ইট হ্যাজ বিন এই যে সিন্স আই হ্যাভ মেড ইউ আইসক্রিম খেয়েছি কয়েক যুগ হয়ে গেছে ইট হ্যাজ বিন এই সিন্স আই হ্যাভ হ্যাড আইসক্রিমস তোমার সঙ্গে কথা বলেছি কয়েক যুগ হয়ে গেছে ইট হ্যাজ বিন এই সিন্স আই হ্যাভ টক টু ইউ নেক্সট আমি নিজের ইচ্ছাতেই কাজটা করেছিলাম আই ডিড দ্য ওয়ার্ক বাই মাই ওন চয়েস আমি নিজের ইচ্ছাতেই তার সঙ্গে দেখা করেছিলাম আই মেড হিম অর হার বাই মাই ওন চয়েস আমি নিজের ইচ্ছাতেই তার সঙ্গে কথা বলেছিলাম আই টক টু হিম অর হার বাই মাই ওন চয়েস